একবারে অরিজিনাল অথেন্টিক। হ্যাঁ, এখানে এই যে চেন আছে, জিপার সিস্টেম বাইকারদের জন্য, প্লাস এই যে জি স্টার রয়ের মধ্যে এই একটা কালার,
এখানে কি ভাই? আচ্ছা, এটা কি কালার? এটা ডিজাইনটা আবার আলাদা। হ্যাঁ, এগুলো কি ভাই পকেট নাকি এখানে?
এটা ডিজাইন আলাদা, এটা কার্গো টাইপের। জি, এগুলো পকেট, সবগুলো পকেট।
এগুলো পকেট।
খুবই সুন্দর গ্র্যান্ডিং আছে, আপনাদের যারা গ্র্যান্ডিং করতে চান
আচ্ছা ঠিক আছে, দেখেন এই যেখানে খুবই সুন্দর গ্র্যান্ডিং করা আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টই তাদের অথেন্টিক প্রোডাক্ট। আপনার যে
খুবই সুন্দর। ব্ল্যাক আছে, হ্যাঁ, জি স্টার রয়ের ব্ল্যাকটা, এই যে দেখেন ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক, এটা সাইডে কি ভাই পকেট নাকি?
এটা সাইডে পকেট, ক্রস পকেট টাইপের।
ওয়াও, খুবই চমৎকার। এর ভিতরে
এটাও জি স্টার। হ্যাঁ, আপনি এখান থেকে প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা একদম অরিজিনাল।
অরিজিনাল এক্সপোর্টে কিভাবে বুঝবো?
এই যে দেখেন রিপিট বাটন, এই যে মেড ইন বাংলাদেশ, এটা হচ্ছে লাইট অ্যাশ, অ্যাসিড ওয়াশ।
জি স্টারের।
জি, একদম রিপিট বাটন দেওয়া থাকবে।
আচ্ছা
স্লিম ফিট আছে, লুজ আছে, ব্যাগি আছে। এটাও টুইস্ট, এটাও খুবই সুন্দর জি স্টারের লাইট ওয়াশ এস।
আচ্ছা, এটা লাইট ওয়াশের ভিতরে। তো আজকে আমাদেরকে বরাবরের মতন প্যান্টের কালেকশনগুলো দেখাবে সাদাব ভাই। সাদাব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে কিছু অরিজিনাল এক্সপোর্টের জি স্টার র এবং ডিকনি ব্র্যান্ডের প্যান আছে আমাদের কাছে, এগুলো আজকে আপনাদের দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুবই রিজনেবল অফার দিব আজকে।
আর সবই তো অরিজিনাল থাকবে? হ্যাঁ,
অরিজিনাল, একবারে অথেন্টিক দেখে নিবেন। যাদের ভালো না লাগবে তারা ফেরত দিতে পারবেন, আর যাদের ভালো লাগবে তারা আবার আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। প্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম একবারে টুইস্ট একটা কালেকশন জি স্টারের, এই যে 1700 টাকা দাম, একবারে অরিজিনাল অথেন্টিক।
আই কি বলেন ভাই,
হ্যাঁ, এখানে এই যে চেন আছে, জিপার সিস্টেম বাইকারদের জন্য, প্লাস আপনারা যারা করতে ইচ্ছুক হ্যাঁ নিতে পারবেন।
এখানে কি ভাই? আচ্ছা, ফ্যাশনেবল যারা তারা তাদের জন্য এই প্যান্টগুলো খুবই ভালো।
জি স্টার খুবই ভালো, সুন্দর, হালকা গ্র্যান্ডিং আছে।
দেখেন এগুলো কি স্টিচ ভাই?
স্টিচ, স্টিচ ভাই, জি একবারে স্টিচ, এই যে দেখেন একবারে স্টিচ।
দেখা দেন ভাই কাপড়গুলো টান দিয়ে, একবার স্টিচ।
1700 টাকা দেওয়া, আপনাদের ব্লগের জন্য 1400 টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই এগুলো অরিজিনাল জিনিসটা কিভাবে বুঝবো ভাই? বাটন রিপিট গুলো দেখা দেন,
অরিজিনাল, এই যে বাটন জি স্টার, ঠিক আছে। এই যে ওয়াইকেকের জিপার, এই যে আপনার এখানে চেনটা থাকবে র, ঠিক আছে। এটা হ্যাঁ, ভিতরের ফিনিশিং গুলো খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর।
অরিজিনাল র। ভিতরে ফিনিশিং গুলো দেখি, সিলি ফিনিশিং
এই যে জি স্টার, জি স্টার লেখা থাকবে আর কি, এই যে
এখানে প্রত্যেকটাই লেখা থাকবে জেস্টার।
জি জি স্টার।
আচ্ছা, সাইজ কি কি থাকবে?
সাইজ আপনার অ্যাভেলেবেল আছে 30 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা, এটা কি কালার?
এই যে জি স্টার রয়ের মধ্যে এই একটা কালার,
এটা ডিজাইনটা আবার আলাদা। হ্যাঁ, এগুলো কি ভাই পকেট নাকি এখানে?
এটা ডিজাইন আলাদা, এটা কার্গো টাইপের। জি, এগুলো পকেট, সবগুলো পকেট।
এগুলো পকেট।
এই যে পকেট, এই যে পকেট, একবারে অথেন্টিক প্রোডাক্ট। এখানেও জি স্টার র একবারে অথেন্টিক। হ্যাঁ, আপনারা একবারে রিপিট বাটন, লেবেল টেবেল সবকিছু পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো পাইকারি সেল করেন? হ্যাঁ, যারা শোরুম ওনার তারা যদি আপনাদেরকে থেকে নিয়ে সেল করতে চায় সেক্ষেত্রে
পাইকারি সেল করি, পাইকারি যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বলে দিব,
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলে দিবেন।
প্রাইসটা বলে দিব। আর খুচরা যারা নেবেন 1400, এই যে ডিজাইনেবল গুলা এখানে ছেড়ে স্টাইল।
এটা ছেঁড়া স্টাইলের ভিতরে। হ্যাঁ, এটাও কি জি স্টারের?
জি, জি স্টার অরিজিনাল,
দেখেন এই যে এখানে আসলে এগুলো কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন এর কোয়ালিটি কিরকম।
জি স্টার র রিপিট বাটন দেওয়া।
ব্যাক সাইডটা
এটা হচ্ছে 1290 টাকা।
এটা 1290 টাকা প্রাইস,
জি, এটা সিম্পলের মধ্যে, এটা 1290 টাকা। এটার মধ্যে ব্ল্যাক আছে, হ্যাঁ, জি স্টার রয়ের ব্ল্যাকটা, এই যে দেখেন ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক। এটা সাইডে কি ভাই, পকেট নাকি?
এটা সাইডে পকেট, ক্রস পকেট টাইপের,
ওয়াও, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো মনে হয় প্রত্যেকটা একটু different type product,
different. G star সবসময় ডিফারেন্ট থাকে, ন্যারো শেপ।
একটু ন্যারো শেপের ভিতরে। হ্যাঁ, যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল প্রোডাক্ট চান এগুলো প্রোডাক্ট দেখতে পারেন, খুবই ভালো হবে।
জি, দেখতে পারেন, অনলি 1290 টাকা। আর সিম্পল গ্র্যান্ডিং এর মধ্যে আছে, এই যে দেখেন
এটাও জি স্টারের, এটাও জি স্টারের।
খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন।
অনলি 1290 টাকা।
আচ্ছা, আর কি আছে?
আছে অনেকগুলো ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন র কালার,
এটা র কালারের ভিতরে।
এটাও জি স্টার। হ্যাঁ, আপনি এখান থেকে প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা অথেন্টিকটা দিয়ে আপনাদের থেকে, জি, অথেন্টিকটা
আচ্ছা, কাস্টমার তো শপে এসে দেখেও নিতে পারবে, আর যারা মানে বাইরে থাকে অনলাইনে নিতে চায় তাদের তো অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে।
অনলাইনে কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন আর কি।
আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে জি স্টার। এই যে একটা, এটাও টুইস্ট, এটাও খুবই সুন্দর, জি স্টারের লাইট ওয়াশ, অ্যাসিড টাইপের ওয়াশ আর কি।
আচ্ছা, এটা লাইট ওয়াশের ভিতরে। আচ্ছা, এটাও জি স্টারের,
জি, এটা হচ্ছে 1400 টাকা।
এটা 1400 টাকা।
জি, এটা শুধু আপনার ব্লগের জন্য 1400 টাকা দিচ্ছি আমরা।
ঠিক আছে।
আর এমনি যদি ব্লগ ছাড়া বলেন তাহলে 1700।
আচ্ছা ঠিক আছে,
এই যে একটা লাইট ওয়াশের মধ্যে জিপার সিস্টেম, অনলি 1400 টাকা।
এটাও জিপার সিস্টেম এখানে। হ্যাঁ ঠিক আছে।
এগুলো সাইজ পেয়ে যাবেন 30 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাইট অ্যাশ, অ্যাসিড ওয়াশ।
জি স্টারের।
জি, র একদম রিপিট বাটন দেওয়া থাকবে।
আচ্ছা,
স্লিম ফিট আছে, লুজ আছে, ব্যাগি আছে জি স্টারের মধ্যে।
সব ফিটের ভিতরে দেওয়া যাবে।
জি, প্রত্যেকটা শেপের আছে।
আচ্ছা, বাটনগুলো দেখি তো ভাই।
বাটনগুলো একবারে অথেন্টিক। এই যে এটার আপনি জিপারও জি স্টার রয়ের বাটন পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো 1290 টাকা করে।
আচ্ছা, এগুলো 1290 টাকা।
জি, অ্যাসিড ওয়াশ টাইপের আছে, লাইট অ্যাসিড ওয়াশ।
ঠিক আছে,
এই যে এটা হচ্ছে ব্যাগি টাইপের,
এটা ব্যাগি টাইপ শেপ।
অনলি 1290 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
যারা যারা নিতে যাচ্ছেন আমাদের দোকানে আসেন।
অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশ।
আমাদের দোকানের নাম অপূর্ব, অপূর্ব 71 নাম্বার শপ, চন্দ্রিমা মার্কেটের দ্বিতীয় তলায়।
অপূর্ব। এটা কি অ্যাঙ্কেল লেন্থ?
জি, এটা অ্যাঙ্কার লেন্থ, বাইকার স্টাইলের যারা পরে আর কি তাদের জন্য।
আচ্ছা, অ্যাঙ্কেল লেন্থ, বাইকের স্টাইল এগুলো।
জি, খুবই সুন্দর গ্র্যান্ডিং আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই যেখানে খুবই সুন্দর গ্র্যান্ডিং করা আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টই তাদের অথেন্টিক প্রোডাক্ট, আপনার যেভাবে খুশি সেভাবে চেক করে নেবেন।
আপনাদের যারা গ্র্যান্ডিং পড়তে চান খুবই সুন্দর। জি, যে এখানে আরো আছে সিম্পলের মধ্যে, যেগুলো আমরা 1290 টাকা করে দিচ্ছি।
ঠিক আছে,
এই যে একটা জি স্টার সিম্পল,
সিম্পলের ভিতরে। হ্যাঁ, যারা একটু সিম্পল চান সিম্পলও নিতে পারবেন, তাদের কাছে সিম্পল প্রোডাক্টগুলো আছে।
এটা মিডনাইট ব্লু আর কি।
Midnight blue.
জি, এটা আছে একদম র টাইপের আর কি, এগুলো জিএসএমও ভালো, আপনারা দেখতে পারেন, প্যান্টের জিএসএম খুবই ভালো।
আচ্ছা, খুবই ভালো, হেভি ফ্যাব্রিক।
হ্যাঁ, Heavy fabric.
দেখেন প্রত্যেকটা জায়গায় রিপিট লাগানো।
জি স্টার মানে আনকমন ভাই, জি স্টার মানে আনকমন।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর, এখানে একটা রিপিট লাগানো,
রিপিট লাগানো আছে, ব্যাক সাইডটাও সুন্দর। আপনারা লোকালি কিনতে হবে না, শুধুমাত্র জি স্টার কিনবেন।
ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর। আচ্ছা আচ্ছা
এই একটা ওয়াশ আছে, লোকাল প্রোডাক্ট থেকে আপনারা এক্সপোর্টার গুলো নেন, ভালো হবে, কালার কোষ গ্যারান্টি। এই যে একটা প্যান আছে, এটা মিডনাইট অ্যাশ, লাইট অ্যাশের মধ্যে আর কি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখান?
এই যে একটা জি স্টার, জি স্টার আমার কাছে অনেক মাল আছে, আপনারা যে কত পিস নিতে চান শোরুম ওনাররা।
ব্ল্যাক ওয়াশের ভিতরে। হ্যাঁ,
জি, এটার মধ্যে কিন্তু আলাদা একটা ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো আপনারা আবার রিজেক্ট মনে করেন না। এই যে দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন দুই পাশেই আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
হ্যাঁ, এটা ডিফারেন্ট প্রোডাক্ট। আসলে যারা স্টাইলিশ প্রোডাক্ট বা একটু ডিফারেন্ট প্রোডাক্ট পরে তারা বুঝবে আর কি।
জি জি জি, খুবই সুন্দর, অনলি 1290 টাকা।
দেখেন এটাও খুবই চমৎকার। আর কি আছে?
তা আমাদের কাছে আরো আছে এই যে ক্যান ক্লোর, এই একটা ব্র্যান্ড আছে।
ক্যান ক্লথের। হ্যাঁ,
জি, এগুলো 30 থেকে 40 পর্যন্ত সাইজ, খুবই সুন্দর।
30 থেকে 40 পর্যন্ত। এটা ক্যান ক্লথের অরিজিনাল এক্সপোর্টে কিভাবে বুঝবো?
হ্যাঁ, একদম অরিজিনাল। এই যে দেখেন রিপিট বাটন, এই যে made in Bangladesh, original New York, এগুলো সবই ইনটেক আমাদের অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 600।
এগুলো 600 করে দিচ্ছি আমরা, ঠিক আছে? জি, আমরা দোকানে বিক্রি করি 700-800 টাকা করে, 1000 টাকাও বিক্রি করি, অনলি 600।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আর কি 600।
জি, 600।
আচ্ছা, এগুলো ওয়াশ থাকবে বিভিন্ন রকমের।
এটা ওয়াশ থাকবে, 5টা ওয়াশ। এই যে ব্ল্যাক ওয়াশ আছে, রং কষ উঠবে না, একদম গ্যারান্টি সহকারে 1 বছর।
দেখেন একবারে ফুল ব্ল্যাক, পিওর ব্ল্যাক।
জি, একবারে 1 বছর পরবেন।
হ্যাঁ, যারা পিওর ব্ল্যাক চাচ্ছেন দেখতে পারেন।
জি, খুবই সুন্দর।
আচ্ছা, আর কি আছে?
আরেকটা আছে লাইট অ্যাশ, খুবই সুন্দর। এই যে ডিকনি,
ডিকনির ডার্ক নিউ ইয়র্কের প্রোডাক্ট আর কি।
ডিকনির
দেখেন খুবই চমৎকার। এগুলো তো অরিজিনাল, দেখি তো বাটনগুলো,
একদম অরিজিনাল অথেন্টিক,
যে বাটনগুলো তো খোদাই করে লেখা আছে। আপনার প্রোডাক্ট অবশ্যই দেখে শুনে পারচেস করবেন।
সবগুলো ইনটেক
আর আশা করি ভাইয়াদের এই প্রোডাক্টগুলো পারচেস করলে আপনার ঠকবেন না, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়াদের কাছে।
অবশ্যই। লাইট অ্যাশ,
এটা লাইট আসে। এগুলো কি স্টিচ ভাইয়া?
স্টিচ, একদম স্টিচ।
এগুলোর প্রাইস কত?
এগুলো 700 টাকা।
700 টাকা।
জি, 700 টাকা।
আচ্ছা, আর কি আছে?
আর এগুলো হচ্ছে 600 টাকা। এই যে ডিকনি 600 টাকা, midnight ক্যান ক্লথের।
এগুলোর প্রাইস 600 টাকা। হ্যাঁ, এটা can ক্লাউথের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখেন?
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের ডিকনির মধ্যে অনেকগুলো ওয়াশ আছে, এই যে দেখেন,
এ আর একটি ওয়াশ। যাদের ওয়াশ পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিবেন।
দেখেন কালারগুলো দেখেন।
আছে হচ্ছে বাফেলো, Buffalo, original buffalo.
এটা কিসের? Original বাফেলোর।
জি, অরিজিনাল বাফেলো।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে 5-7টা কালার হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যান ক্লথের, এটাও ভালো, খুবই সুন্দর।
এই ওয়াশটা তো চমৎকার। দেখি তো এই ওয়াশটা দেখতে পারেন, এই ওয়াশটা খুবই সুন্দর একটি ওয়াশ। আসলে এই প্রোডাক্টগুলো আপনারা ধরেন শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনার হাজারের উপরে পারচেস করতে হবে। আর আপনার কততে দিয়ে দিচ্ছেন ভাইয়া?
লাগবে, হ্যাঁ 1500 টাকা নর্মালি লাগবে, আমরা অনলি 600 টাকা দিচ্ছি, ঠিক আছে।
অনলি 600 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে এই যে মিডনাইট অ্যাশ আছে, খুবই সুন্দর। আপনারা যে কয়টা প্যান্ট পরবেন সব কয়টা প্যান্টই সুন্দর।
এটা মিডনাইট অ্যাশ। হ্যাঁ,
জি, এই যে মেড ইন বাংলাদেশ, সাইজ 30 থেকে 40 ভাই, আমার কাছে সাইজের অভাব নাই, আপনি আসবেন ইনশাল্লাহ আমি সাইজ দিব।
এগুলো সাইজ কি থাকবে ভাইয়া? মানে এর থেকে বড় সাইজ কি আপনাদের কাছে নাই?
50 পর্যন্ত দেওয়া যাবে, যাদের এক্সট্রা লাগে তাদেরকেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা সাইজও দেওয়া যাবে।
এই যে একটা ব্ল্যাক, এগুলো হচ্ছে বিগ সাইজের ব্ল্যাক গুলো।
এটা কি ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে এই যে ইউরোপিয়ান ব্র্যান্ড, হ্যাঁ এগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্র্যান্ডের নামটা দেওয়া আছে। এই যে এখানে একবারে কি সুন্দর রিপিট মারা আছে, অরিজিনাল প্রোডাক্ট।
জি, এই যে আপনার পকেটিং করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
অনলি 600 টাকায় দিচ্ছি। যাদের 50 সাইজ দিবেন তাদেরও 600, যারা 30 সাইজ দিবেন তাদেরও 600।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ডিকনির এটা হচ্ছে শুধু 700 টাকা, খুবই সুন্দর। হ্যাঁ জি, অ্যাসিড ওয়াশ।
অ্যাশের ভিতরে অ্যাসিড ওয়াশ।
এটা হচ্ছে মিডনাইট ব্লু টুইস্ট, হ্যাঁ খুবই সুন্দর, অরিজিনাল ডিকনি।
এটা তো দেখি তো, এটা ডিকনির, অরিজিনাল ডিকনির। আচ্ছা আচ্ছা, ব্লুর ভিতরে।
এটার আপনার যে কোনো সাইজ পেয়ে যাবেন আমাদের এখানে, অনলি 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক কি স্পান্ডেক্স?
অনেক স্পান্ডেক্স, স্মুথ ওয়াশ, স্মুথ কাপড়, সবই স্মুথ হবে, পরেও আরাম পাবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে বাফেলো,
এটা কিসের? বাফেলোর।
জি বাফেলোর এই একটা স্কাই ওয়াশের মধ্যে, এই যে দেখেন অরিজিনাল বাফেলো, আমরা মিথ্যা কথা বলে প্যান্ট বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
অনলি 600 টাকা, বাফেলো 600 টাকা।
অনলি 600 টাকা।
জি, আপনারা এখান থেকে যে প্যান্ট নিবেন এগুলো জিতবেন ইনশাল্লাহ। এই যে ওয়াশের আসলে অভাব নাই।
ঠিক আছে,
এই যে ডিকনির এই একটা ওয়াশ, ঠিক আছে, দেখেন খুবই সুন্দর, ক্যান ক্লথের,
হ্যাঁ এটা একটা ওয়াশ। হ্যাঁ, হ্যান্ড ক্লাউডের। হ্যাঁ দেখেন এই ওয়াশটাও কিন্তু ডিফারেন্ট ওয়াশ।
খুবই সুন্দর, ডাটি টাইপের ওয়াশ আর কি।
আচ্ছা ব্যাক সাইডটা দেখি।
এই যে ব্যাক সাইডটাও সুন্দর, অনলি 600 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে বাফেলো লাইট ওয়াশ হবে, লাইট ওয়াশ, জি এই যে বাফেলো লোগো দেওয়া আছে, এই যে বাফেলো, সবকিছুই অরিজিনাল,
এটা বাফেলো লাইট ওয়াশ। আচ্ছা আচ্ছা
অনলি 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে ক্যান ক্লথের আরেকটা কালার, খুবই সুন্দর। এই যে দেখেন সামনে থেকে, এগুলো কালার মনে হয় না এই New Market এ এই পর্যন্ত আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি ভাই জিন্সের কার্গো প্যান্ট আছে না?
জিন্সের কার্গো আছে, এই যে জিন্সের কার্গো আপনাকে দেখে, এই যে জিন্সের কার্গো দেখেন।
দেখেন তো ভাই। আচ্ছা, এগুলো জিন্সের কার্গো। হ্যাঁ, জগার সিস্টেম, 850।
জি জি, এটা 850। জি, এগুলার কালার আছে, 5-6টা কালার হবে।
ঠিক আছে,
এই যে দেখেন খুবই চমৎকার।
খুবই চমৎকার। তো এই ছিল ভাই আজকে কালেকশন।
এই ছিল আজকে, আপনারা সবাই আসবেন, আমাদের প্যান্টের অভাব নাই।